আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, প্রত্যেকে সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ একটা কথা সদর্পে বলতে পারে, কে আছিস কোথায়, তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধার করব বলে, কলিহত জীবকে মার্গদর্শন করাবো বলে আমি কৈলাস ছেড়ে মর্তে এসেছি। তার জন্যই আসা, যেখানে ডেকে ডেকে পার করে দেবো বলে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আর সৎসঙ্গ মানেই মানুষের ভালো করা। সৎসঙ্গ বলবে না মানু মায়ের জন্য মালা নিয়ে আসিস না। আমি তো মায়ের জন্য কেউ একটা কিছু কিনে আনলে খুব বকি, আমার জন্য কিছু কিনে আনলে বকি, কিন্তু মালা কেউ যদি আনে আমি জ্বালা নেব। আমি বলবো না তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্য মালা এনেছো কেন, শাড়ি এনেছো কেন, ফুল এনেছো কেন, ফল এনেছো কেন, ওইটা না এনে আমাকে টাকা দাও, এটা আমি বলবো না। কারণ এটা অসৎ সঙ্গের সঙ্গে সৎসঙ্গের ফারাক। কারণ সৎসঙ্গ একটাই কথা জানে, সৎসঙ্গ মানুষের থেকে লুটপাট চালায় না, সৎসঙ্গ মানুষের থেকে অর্থ চায় না, সৎসঙ্গ মানুষকে বলে না আমার মন্দির বাঁধিয়ে দাও, আমার আশ্রম বানিয়ে দাও, আমাকে টাকা দিয়ে যাও, আমি তোমাদেরকে ভালো রাখবো না। সৎসঙ্গ সদর্পে বলে পয়সা প্রাণ দুই বাঁচাও, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। পয়সা এবং প্রাণ এই দুটো বাঁচাবার মেন জায়গা মা রূপময়ী মহাশক্তি আশ্রম। যাই হোক, আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা চোখ আমার ডেটটা গন্ডগোল হয়ে যাচ্ছে, দেখি ডেটটা চব্বিশে নভেম্বর। আগামী চব্বিশে নভেম্বর আমাদের রেবা সিংহের নেতৃত্বে দরবার। চব্বিশটা চোদ্দ হয়ে যাচ্ছিল না, চব্বিশ সেটাই গন্ডগোল হয়ে যাচ্ছিল।
চব্বিশ।
ঠিক আগামী চব্বিশে নভেম্বর দুর্গাপুরের মাটিতে আমার শুভাগমন। দুর্গাপুরের মানুষ, সারা বিশ্বের মানুষ এই দরবারে যুক্ত হবে আমি জানি, কারণ এই দরবার রঙিন হচ্ছে সবার প্রথম একমুখী রুদ্রাক্ষ দিয়ে। এই দরবারে একমুখী রুদ্রাক্ষ কৃপা করে আসে।
আমার রেবা সিংহের দরবার, রেবা সিংহের ডাকে মহাদিব্য দরবার আগামী চব্বিশে নভেম্বর, চব্বিশে নভেম্বর সৃজনী হলে, সৃজনী অডিটোরিয়ামে আমি আসছি। যারা প্রবল আর্থিক কষ্টের মধ্যে একটা শ্বাসরুদ্ধ করা পরিস্থিতি, প্রত্যেক দিন প্রত্যেকটা সময় স্বাচ্ছন্দ্যের সঙ্গে লড়াই, প্রত্যেকটা সময় নিজের বাচ্চার চাওয়া পাওয়াকে অপূর্ণতা রাখার লড়াই, প্রত্যেক দিন সমাজে পিছিয়ে পড়ে থাকার যে লড়াই, যে কঠিন সংঘর্ষ মানুষ করছে, সেটা শুধুমাত্রই আর্থিক পরিস্থিতির দুর্বলতা, আর্থিক পরিস্থিতির চরম দুর্বলতার শিকার। আমাদের চলতি কথায় মানুষ বলে দারিদ্রতা অভিশাপ। সেই অভিশাপ মোচনেতে এবারে আমি আসছি দরবারে নিয়ে একমুখী রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ শুধু নয়, তার সঙ্গে আর কি আছে? তার সঙ্গে আছে শূলপাণি যন্ত্র, একমুখী রুদ্রাক্ষ, শূলপাণি যন্ত্র, অষ্টলক্ষ্মী কলস, অষ্টলক্ষ্মী কলস, এই তিনটে মহাপ্রতিকার। একমুখী রুদ্রাক্ষ, শূলপাণি যন্ত্র, মহালক্ষ্মী কলস। কি থাকে মহালক্ষ্মী কলসে? কি আছে এই মহালক্ষ্মী কলসে? সেই গোটা হলুদ থেকে, লক্ষ্মী কড়ি থেকে, ধান থেকে, দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য এর মধ্যে দৈব থাকে, গোমতী চক্র থেকে শুরু করে কি থাকে না এর মধ্যে, কি থাকে না? কারণ লক্ষ্মীকে আকর্ষণ করবে এই অষ্টলক্ষ্মী কলস। অষ্টলক্ষ্মী কলস তখন আমি মায়াঙ্কে, তখন গুরু পরম্পরার কাছ থেকে এই অষ্টলক্ষ্মী বিদ্যা, অষ্টলক্ষ্মী কলস স্থাপন, মহাবিদ্যা, এটা আর্থিক পরিস্থিতিকে ভালো রাখে, যাদের যত্র আয় তত্র ব্যয়কে রোধ করে। আগামী চব্বিশে নভেম্বর কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগছে না, কারণ প্রকল্প আমি বেচতে যাই না, প্রকল্প আমি বিক্রি করি না। আগামী চব্বিশে নভেম্বর সারা বিশ্বের মানুষের কাছে এক অভূতপূর্ব দিব্য দরবার হতে যাচ্ছে দুর্গাপুরের সৃজনী অডিটোরিয়ামে। সেখানে এক মুখে রুদ্রাক্ষ, অষ্টলক্ষ্মী কলস এবং শূলপাণি যন্ত্র, যেটা আর্থিক প্রতিবন্ধকতা কাটাতে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই অষ্টলক্ষ্মী মন্ত্র যেটি বাস্তুতে পাঠ হলে যেটি বাস্তুতে পাঠ হলে কুবেরজির আশীর্বাদ বর্ষিত হয়, মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়, ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত হয়।
কিন্তু বর আছে।
আগামী চব্বিশে নভেম্বর, আগামী চব্বিশে নভেম্বর যারা চূড়ান্ত ক্যান্সারের সঙ্গে লড়াই করছে, যারা ব্রেস্ট টিউমারের সাথে লড়াই করছে, যারা হাঁপানির মতো চরম কষ্টটা পাচ্ছে, যারা সুগার, যারা ব্রেন টিউমারের মতো ব্যাধিতে আক্রান্ত, প্রত্যেকটা মানুষ আমার সমব্যথী প্রতিরক্ষা কবচের জন্য হন্যে হয়ে বসে থাকে। আগামী চব্বিশে নভেম্বর দুর্গাপুরের মাটিতে আমি এই একটি দরবার যেখানে আমি দেব সমব্যথী, আমি দেব প্রতিরক্ষা, যা কোনো দরবার পায় না, যা কোনো দরবার পায়নি, যা কোনো দরবারে ঘটেনি, যে সমব্যথী প্রতিরক্ষা পড়ে। গত আটই সেপ্টেম্বর ঘটে গেল দিব্য দরবার বর্ধমানের মাটিতে, গত নয়ই জুন হলো হাওড়ার শরৎ সদন মঞ্চে, গত বারোই মে হলো জলপাইগুড়িতে। কোনো দরবারে পায়নি সমব্যথী এবং প্রতিরক্ষা। এই একটি মাত্র দরবার আগামী চব্বিশে নভেম্বর দুর্গাপুরের মাটিতে আমি নিজে দাঁড়িয়ে থেকে সমব্যথী প্রতিরক্ষা কবচ দেব। আমি দেব এই একমাত্র দরবার যেখানে একমুখী রুদ্রাক্ষ পেয়েছে কোন দরবার, তার সঙ্গে শুলোপানি, তার সাথে অষ্টলক্ষ্মী কলস। এই মারাত্মক প্রতিকার শুধুমাত্র এই দরবার। একটা অষ্টলক্ষ্মী কলস তৈরি করতে, এটি আমি তৈরি কবে করছি? এটা আমি তৈরি করব ধনতেরাসের দিন, এটা আমি ধনতেরাসের দিন তৈরি করব। তার আগে আগে যারা নিতে চায়, রেবা সিংহের কাছে নাম রেজিস্ট্রি যাদের নাম হয়ে যাবে তাদের নামে আমি বানাবো অষ্টলক্ষ্মী কলস, ধনতেরাসের দিন আমি বানাবো, আমি জানিয়ে দিলাম। শুক্র তুলায় আসায় যে রাশিগুলোর সংকটের বাদল, সেই রাশিগুলো হলো মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি। মেষ, বৃষ, সিংহ, কন্যা যথেষ্ট সংকটের বাদল। এই সময় বারবার বলবো মিরাকেল নাম্বার ইউজ করো, ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো, ভীষণ ভালো থাকবে। আর যে রাশিগুলো স্বস্তির বার্তা, কর্কট, মিথুন, বৃশ্চিক, কুম্ভ এবং ধনু। কর্কট, মিথুন, বৃশ্চিক, কুম্ভ এবং ধনু বেশ কিছুটা নিশ্চিন্ততার ছোঁয়া। আমি বারবার করে বলবো, এই সংকটের বাদল থেকে বেরিয়ে আসার জন্য একটাই উপায়, আমি বারবার করে বলে দিচ্ছি প্রত্যেককে, সেটার জন্য আমি জানাচ্ছি মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার। আজকে দিকে দিকে যে মানুষ ভালো আছে, আটই সেপ্টেম্বর দরবারে যারা গেছিল, সারা পৃথিবীর মানুষ চোখ রেখেছিল অনলাইন, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, জায়গায় জায়গায় মানুষ বলছে আমরা ভালো আছি, একটা টাকা লাগেনি, একটা পয়সা লাগেনি এখানে ভালো হতে। ভালো হবার জন্য টাকা লাগে না, ভালো হবার জন্য পয়সা লাগে না, কারণ এখানে প্রণামী পাত্র রাখা হয় না, এখানে মন্দির বানাবার অজুহাত দিয়ে মানুষের থেকে অর্থ চাওয়া হয় না, কারণ এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আর যাদের হাতে ফোন আছে কেউ আমার কাস্টমার নয়, আমার বাচ্চা, আমার রক্ত তাদের শরীরে, আমার শিক্ষা তাদের শরীরে, আমার আদর ও ভালোবাসা, স্নেহ, মমতা আমার তাদের শরীরে। তাই আমার বাচ্চার জন্য আমার কাজ। আমি বারবার করে বলবো, আমি দেখছি সুমা ব্যানার্জি লিখছে, মা তোমার সুগারের দৈব পেয়ে পেয়ে ছুটে সুগার পালাচ্ছে, সুগার চলে গেছে। মানুষ এত আনন্দিত, মানুষ এত উপকৃত। জায়গায় জায়গায় আমি একটাই কথা বলি, আমরা মানুষকে ভালো রাখার চেষ্টা করি। আমাদের যে দৈব চিকিৎসা, প্রচুর মানুষ নাম লেখাচ্ছে, আমরা অলরেডি অ্যাডমিনদের দিয়েছি। আমার পাপিয়ার সঙ্গে কথা হচ্ছিল, বর্ধমানেও একটি হচ্ছে দৈব চিকিৎসার দরবার, হাওড়াতে হচ্ছে দৈব চিকিৎসার দরবার, এবং উত্তর কলকাতাতেও বসছে দৈব চিকিৎসার দরবার। পাপিয়াটা খুব শিগগিরই বসাচ্ছে, খুব উইদিন এ মান্থের মধ্যে আমরা এই ঘটনা দেখব পাপিয়ার কাছ থেকে, কারণ পাপিয়া মানুষের কাজ করছে। আমরা প্রত্যেকটা অ্যাডমিনের হাতে দিয়ে দিয়েছি, কারণ এখানে ইনফ্রাস্ট্রাকচার এতটা বড় জায়গা নেই। প্রত্যেক দিন যেখানে মানুষ দৈব চিকিৎসার জন্য দেশ থেকে দেশান্তর থেকে ছুটে আসছে দরবারে, বামাকালী ধাম সরকারের জন্য ছুটে আসছে, একটু ভালো হবার জন্য, একটু সুস্থ থাকবার জন্য। দিকে দিকে আমি তো বলি ডাক্তাররাই ভালো রাখে, আমি সামান্য মানুষ, আমি কি জানি? আমি শুধুমাত্র আঁচল পেতে কাঁদতে জানি, আমি শুধু আঁচল পেতে চাইতে জানি। আমি আমার ভৈরব বাবার কাছে, আমি আমার ভৈরবনাথের কাছে, আমি আমার তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে। আমি তো বারবার বলেছি, আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। আমি তো বারবার বলেছি, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে, তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে হাতটা চেপে ধরো, ধরো চেপে। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, শুধু তুমি। আমার বাচ্চা আমার কাছে অনেক প্রিয়। আমাদের আসামের অ্যাডমিন আমাদের ঝুলন দাস, আমাদের নতুন অ্যাডমিন মালদায়, মালদার নতুন অ্যাডমিন রয়েছে পীযূষ সরকার, আমি জানিয়ে দিলাম। এবং অতি আনন্দের সাথে জানাবো আমাদের রাজস্থানে নতুন অ্যাডমিন, অ্যাফিলাইটেড অ্যাডমিন, রাজস্থানের মানুষের জন্য আমার কথাকে ভাষা চেঞ্জ করে সেখানে দেয়া হচ্ছে শম্পা সরকার। আমাদের রাজস্থানের নতুন অ্যাফিলাইটেড অ্যাডমিন শম্পা সরকার, আমরা জানাচ্ছি দিকে দিকে আমাদের প্রচার চলছে, মানুষ ভালো থাকুক, আমরা সেটাই, আমরা আনন্দিত। আমাদের রাজস্থানের মানুষ, আমাদের পুনেতেও অ্যাডমিন আছে, বম্বেতেও অ্যাডমিন আছে, তবে অ্যাফিলাইটেড নয়। রাজস্থানের অ্যাডমিন অ্যাফিলাইটেড অ্যাডমিন, রাজস্থানে নতুন অ্যাডমিন কিন্তু মানুষ পেয়ে গেল, এটা একটা সাংঘাতিক ব্যাপার। আমি এটা বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, এটা অনেকটা বড় ব্যাপার মানুষকে ভালো রাখার জন্য। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है five six three four two one eight seven, five six three four two one eight seven. Red colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আমি পিঙ্কি সাহা, মাগো বর্ধমানে তোমার দিব্য দরবারে পড়তে পারলাম না, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছে, এত এত মানুষ দিকে দিকে থেকে। আমি বারবার করে বলবো, আগামী দিনে miracle magical word money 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 come to me. আগামী দিনে A C K I N U V safe জোনে রয়েছে। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো ইনগ্রেশন ডেট রয়েছে বা কোনো সেলিব্রেশনের ডেট রয়েছে, তাদের আমি বলবো অবশ্যই অবশ্যই তারা আমাদের কথার বিশ্রামের পর থেকে সুমঙ্গল প্রকল্পে নাম গোত্র ছবি পাঠিয়ে দেবে, আমি তাদের জন্য প্রার্থনা করবো। বৃষরাশি, তুলা রাশি, ধনুরাশি, মকর রাশি সেফ জোনে রয়েছে। আমি বলি সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো, আমি তো আছি। জয় মা।